অক্সিজেনের ফেরিওয়ালা একজন কাজী মকসুদ মিয়া। যুক্তরাষ্ট্রের বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবী, মূলধারার রাজনীতিবিদ, মিশিগানের সাবেক কাউন্সিলর, সবকিছুকে ছাপিয়ে এ যেন বৃক্ষের জাদুকর কাজী মিয়া। যখনই যেখানে ছুটেছেন নিজ হাতে রোপণ করেছেন 1 মিলিয়ন অর্থাৎ 10 লাখেরও বেশি গাছ। কোথায় নেই তার হাতে রোপিত গাছ? নিজ জন্মভূমি সুনামগঞ্জের ছাতক, রাজধানী ঢাকা সহ সমগ্র বাংলাদেশ, এমনকি বিশ্বের নানান প্রান্তে যখনই যেখানে পা রেখেছেন সেখানেই ছড়িয়ে দিয়েছেন অক্সিজেনের ধারক গাছকে। বিখ্যাত ব্যক্তিদের পাশাপাশি প্রত্যেকটি গাছেরই তিনি দিয়েছেন একটি করে নাম। এমন উদ্যোগে হ্যামিলিয়নের পাশিওয়ালার মতো তার বৃক্ষরোপণ উৎসবে সামিল হয়েছেন কিশোর, তরুণ, যুবক সহ সব বয়সের মানুষ।
কাজী মিয়া যেন বলতে চান, গাছ বাঁচলে জীবন বাঁচবে, বাঁচবে প্রকৃতি।
I promise you, please go home on the way home.
বিশ্বাস করেন, প্রকৃতি ও পরিবেশের পাঠশালায় যুক্ত হোক কোটি তরুণ যুবকের বৃক্ষপ্রেম, তাদের হাতে রোপিত গাছে বাংলাদেশ ফিরুক সুজলা সুফলা শস্য শ্যামলায় পূর্ণ প্রাণের বাংলাদেশে।